বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্বপ্ন। আমার কবিতাটি আমি লিখেছিলাম এক নয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। জীবনের স্বপ্ন পূরণই একমাত্র লক্ষ্য নয়, তাই বলে হতাশা নয়, চেষ্টা করে যেতে হয়। স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে তো সঙ্গে নিয়েই জীবনটা চালাতে হয়। স্বপ্ন ছাড়া বিফল হয়, কারণ স্বপ্নহীন বাসায় জীবন যে অর্থহীন হয়, জীবন যে অর্থহীন হয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।